তো গাইস, এখন আপনাদেরকে আমি দেখাবো কিভাবে এই চাচা মাছ ধরতেছে। তো দেখেন, উনি কিন্তু সুন্দরভাবে একটা বড়শিতে আধার দিচ্ছে, তারপর মাছ ধরবে। সেটা কিভাবে পুরোপুরি প্রসেসিংটা আমি দেখবো এখন। উনি কিন্তু খাবারটা দিচ্ছে বড়শিতে, আর এখন কিন্তু একটু থুতু দিয়ে দিল। তো গাইস, এইভাবেই হয়তো এখানকার লোকজন এইভাবে মাছ ধরে, তো সেটাই আমি দেখবো। প্রসেসিংটা, পুরো প্রসেসিংটা দেখার জন্য আপনাদের অনুরোধ করলাম, দেখেন। আর দেখে অনেকে কমেন্টে বলবেন যে আসলে এটা কি পদ্ধতি, কিভাবে এই মাছটা ধরা হয়। এই মুরব্বী কিন্তু এখন এটাকে ফেলবে, বড়শিটাকে এখন ছুঁড়ে ফেলবে। তো দেখতেই পারতেছেন, সেই দূরে ছুঁড়ে ফেললো। তো এখন আমি ওনার কাছে যাই, কিছু কথা বলি, দেখি। না, নেমে যাই। This, this, this. চাচা, কি মাছ ধরলেন আজকে? তাহলে এখন আপনি কি ধরতেছেন? কি ধরেন? এই যে বড়শি ফালাইছেন না, মাছ উঠে না? ও, এখনো পর্যন্ত পাননি? ও, আঙ্কেল এতক্ষণ চেষ্টা করতেছে, এখন পর্যন্ত পায়নি। এখন আসছেন কখন? তো আঙ্কেল কিন্তু কিছুক্ষণ আগে আসছে, এখনো পর্যন্ত কোনো মাছ পায় নাই। তো আমার একটু দেখার আগ্রহ আঙ্কেল, এইভাবে আসলে কিভাবে মাছটা ধরেন, সেই জন্য আপনাকে শুরু থেকে দেখলাম যে কিভাবে খাবার দিলেন বড়শিতে, প্লাস কিভাবে আর কি বড়শিটা ফালাইতেছেন,
মাছ ধরলে হচ্ছে খাচ্ছে তো।
সেটাই দেখার জন্য আসলাম, একটু দেখি তাহলে। হ্যাঁ, ফালাইছেন, এখন উঠা পর্যন্ত দেখি। তো আমি কিন্তু আঙ্কেলের মাছ ধরার পদ্ধতিটা দেখতেছি, আর কিছু শিখবো এখান থেকে, যে দেখি কিভাবে কি মাছ ধরে। তো এখানে কিন্তু অ্যাকচুয়ালি দাঁড়ানো যাচ্ছে না, পানির যে স্রোত, বড়শিটা কিন্তু আঙ্কেল পাইতা রাখছে অনেকক্ষণ যাবত, দেখলেনি। আর ঢেউ আসতেছে কি বিশাল, জলরাশি খুব স্বচ্ছ সুন্দর, দেখলে ইচ্ছা করে নেমে পড়ি, কিন্তু আসলে সম্ভব না।
ভাই এটাকে কি ফিশিং বলে জানি না, কিন্তু দেখার খুব আগ্রহ তাই দেখতেছি। যেহেতু পাটুয়া থেকে আসলাম, তো কিছু নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে যাই, তো সেই জন্য আসলাম এখানে দেখার জন্য। দেখি কি মাছ ধরা খায় বা কিছু একটা তো অবশ্যই ধরা খাবে। এই মুরব্বী কিন্তু টানতেছে, এখন কোনো মাছ আসে কিনা সেটা দেখার পালা। তো গাইস আঙ্কেল কিন্তু এখানে রক সুতো দিয়ে মাছ ধরে, এটা কিন্তু উনি শখের বসে করে, বা বলা যায় অবসর টাইম পাইলে আইসা মাছ টাছ ধরে আর খাওয়ার জন্য আর কি, এটা কোনো বিক্রির জন্য না। আঙ্কেলের নামটা?
আমার নামটা হাজি আলী হোসেন।
হাজি আলী হোসেন। যাক মাশাআল্লাহ। আঙ্কেলের বাসা তোমার আশেপাশে?
জি।
এলাকার লোকাল। আঙ্কেল হচ্ছে Coxsbazar পাটুয়া থেকে লোকাল। তো আমি আসলে এখানে আসার পর দেখলাম যে আপনি বড়শিটা ফালাইতেছেন, যার কারণে আমি আগ্রহ নিয়ে আসলাম যে দেখি আসলে এই মাছ ধরার পদ্ধতিটা কি বা কিভাবে ধরেন, এই জন্য আর কি আসছি একটু দেখি
মাছ ধরা এরকম পদ্ধতি একটা, আর একটা পদ্ধতি আছে মানে জাল মারে এই এক পদ্ধতি, আর একটা আছে জাল দিয়া মানে এরকম করে ওই দুই তিন চার জন ধরিয়া ওই টানিয়া ওইরকম করে মাছ ধরে, ওরাও মাছ ধরে অন্য কলইয়া।
নিয়ে আসে আর কি। হ্যাঁ ওইখানে তো দেখছি এই যে বড় যে শিপে আছে, ওই যে দূরে দূর দেখা যায় যে শিপ দিয়ে মাছ ধরা হচ্ছে। আর এই মাছ ধরার পদ্ধতির একটি অন্যরকম পদ্ধতি, এটা হচ্ছে প্রবালের থেকে দাঁড়িয়ে থেকে তারপর মাছগুলো ধরতে হয়। তো দেখি আঙ্কেলের কপালে কি মাছ আছে বা কি মাছ পাই, কিছুক্ষণ যাবত দেখি। আর সাগরের ঢেউ দেখে কিন্তু এমনি অন্যরকম ভালো লাগতেছে, তার ভিতরে একটা টাইম পাস করার একটা জিনিস মাছ ধরা, তো সেটাই দেখতেছি। তো গাইস চেষ্টা করছে, চেষ্টা কিন্তু সফলতা হয়েছে। উনি কিন্তু অনেকক্ষণ যাবত চেষ্টা করছিল বড়শিটা ছুটানোর জন্য, তো বড়শিটা ছুটছে কিন্তু আসলে কোনো মাছ আসে না, ছিঁড়ে গেছে ডাইরেক্ট,
ঠিক আছে, মানে আরেকটা।
বানতে হবে। তো গাইস দেখেন এখানে কিন্তু কিছুক্ষণ আগে যে বড়শিটা ফেলা হয়েছে এটা কিন্তু প্রবালের সাথে বেজে ছিঁড়ে গেছে। তো এখন কিন্তু উনি আর একটা বড়শি বাঁধবে। মানে এইখানে মাছ ধরাটা এতটা সহজ না, ধৈর্য সহ্যের ব্যাপার। তার ভিতরে আবার একটা বড়শি এইমাত্র ছিঁড়ে গেল, এখন আবার আরেকটা বাঁধতেছে। তো দেখতেই পাচ্ছেন উনি কিন্তু টোপ বড়শিটাকে সুন্দরভাবে রেডি করতেছে। তো আমি একটু দেখি আসলে কিভাবে করে, যেহেতু আমার এই অভিজ্ঞতা নাই। তবে প্রবালের উপর থেকে মাছ ধরা কিন্তু অনেকটাই কষ্টসাধ্য, এটা হয়তো আমাদের দিয়ে হবে না, কারণ আমাদের ওই ধৈর্য শক্তি নেই। এখন উনি একটা বড়শি বের করতেছে, এই দেখেন বড়শিটার অবস্থান।
বড়শিটা বাঁধা হোক, তারপর দেখাচ্ছি।
পার্সেল করে।
তো বড়শিটা কিন্তু বলা যায় বাঁধা কমপ্লিট হয়েছে। এখন কিন্তু এটাতে এর সাথে খাবার অ্যাড করবে। তো খাবারটা দেখতে পাচ্ছেন এটা কি, খাবারটা অ্যাড করা হলেই এটাকে আবার ছুঁড়ে মারবে। পুরো একটা খাবারে কিন্তু এটার সাথে বেঁধে দিল। বলা যায় পুরো খাবারটা কিন্তু এটার সাথে বেঁধে দিছে। এখন এটাকে ছুঁড়ে মারবে। তো এটা কিভাবে ছুঁড়ে মারে সেটাই আপনাদেরকে এখন দেখাবো। এটাকে কিন্তু এই দূরে ছুঁড়ে মারছে, আর এখন উনি ট্রাই করবে আবার। এই পর্যন্ত আমরা দেখতে থাকি কি হয়।